মধ্যে, যে আনুগত্যের মধ্যে আসবে, যে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসবে, তার জন্যই রয়েছে এই ফায়দাটা যে তার পূর্বের যে বদ আমল বলেন, পাপ বলেন, এইগুলি আনুগত্যের মধ্যে ফিরে আসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সকল পাপগুলিকে সওয়াবে রূপান্তর করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আর যে খামখেয়ালি করবে, অবাধ্য হবে, সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হবে তার জন্য রয়েছে ধ্বংস, অনেক বড় ধ্বংস, অনেক বড় অন্ধকার, দলালা। কথা বুঝে গেছে? তাহলে ধ্বংস কি? যারা অবাধ্য হবে তাদের। একটা এক্সাম্পল খুব খেয়াল করে শুনেন, বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় আছেন, এমন সময় একদল ফেরেশতা আসলো, এসে তাদের মাঝে কথোপকথন হচ্ছে। একজন ফেরেশতা বলতেছেন ইনি তো ঘুমন্ত, আরেকজন বলতেছে সে ঘুমাইলে কি হবে, তার তার অন্তর সজাগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অন্তর সজাগ। এরপরে আরেকজন বলতেছে তার ব্যাপারে এই ব্যক্তি সম্পর্কে কিছু বলো। তখন আরেকজন ফেরেশতা বলতেছে এই ব্যক্তির উদাহরণ হলো যে একটা ঘর নির্মাণ করা হলো, এই ঘরের সামনে একজন আহ্বানকারী, সে আহ্বান করলো যে তোমরা ঘরের মধ্যে আসো। যারা তার ডাকে সাড়া দিল তারা ওই ঘরের মধ্যে প্রবেশ করলো এবং মেহমানদারি গ্রহণ করলো। আরেকজন বলতেছে তুমি যে এক্সাম্পলটা দিলা এটার ব্যাখ্যা করো। তখন আরেকজন ফেরেশতা বলতেছে যে এর ব্যাখ্যা হলো যে ঘরের কথা বলা আছে এটা হলো জান্নাত, এই জান্নাতের সামনে, এই ঘরের সামনে যে আহ্বানকারী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যারা তার ডাকে সাড়া দিবে এবং এই ঘরের মধ্যে প্রবেশ করবে তারাই হলো জান্নাতি। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরেকজন ফেরেশতা বলতেছেন যে তার উদাহরণ হলো মান আতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে সে আল্লাহরই আনুগত্য করলো। ওয়া মান আসা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ, এবং যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবজ্ঞা করবে, তাকে মানবে না, সে আল্লাহকে মানলো না। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হলো সে আল্লাহরই অবাধ্য হলো। ওয়া মান আসা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ, এবং যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হলো সে আল্লাহরই অবাধ্য হলো। কথা বুঝে আইছে? এরপরে তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহর আনুগত্য হলে রসুলের আনুগত্য হলে আল্লাহর আনুগত্য হবে, রসুলের অবাধ্য হলে আল্লাহরই অবাধ্য হয়ে যেতে হবে। আর আল্লাহর অবাধ্য হলে তাদের অবস্থা কি? জাহান্নাম, সুনিশ্চিত তাকে জাহান্নামে যেতে হবে। এরপরে ওই ফেরেশতা বললেন যে ওয়া মুহাম্মাদুন ফারকুন বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মানুষের মাঝে বিভেদকারী, পার্থক্যকারী। আশ্চর্য ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জোড়াইতে আসছেন, আর এখন এই হাদিস বলছে, ফেরেশতারা বলছে তার ব্যাপারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মানুষের মাঝে বিচ্ছেদকারী। কেন জানেন? যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নির্দেশ দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকট আত্মীয়দের কাছে দাওয়াত পৌঁছান, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কালিমাতুত তাওহীদের দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষ সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো ইলাহ নাই। এই কথাটি বলো, বললে তোমরা কি হবে? তুফলিহুন, তোমরা সফল কাম হবে। সম্মানিত উপস্থিতি, এই কথাটির ওজনটা কি আর এর মধ্যে আনুগত্যের কি সম্পর্ক আছে, এটা দেখায় আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। খেয়াল করে শুনুন। কালিমাতুত তাওহীদ এটার ওজন এত বেশি যে এটার দ্বারাই মানুষের অন্তরের জড়ি মিসকালা হাব্বাতিন খারদালিন মিনাল ঈমান, সরিষা দানা পরিমাণ যদি তার অন্তরে ঈমান থাকে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এই কথাটি তাদের কাছে এত ভারী হলো কেন? এর মধ্যে উল্লেখযোগ্য হলো কালিমাতুত তাওহীদের আটটি শর্ত আছে। কয়টি শর্ত? আটটি শর্ত। এর মধ্যে আট নম্বর শর্ত হলো আল কুফর, কুফরি করা। কি করা? খেয়াল করে বোঝেন, কুফরি করা। আচ্ছা, তাহলে কালিমা গ্রহণ করার আগে আপনাকে কুফরি করতে হবে। কি করতে হবে? কুফরি করতে হবে। তাহলে আপনি আল্লাহর প্রতি ঈমান আনতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতের তাগুতকে আগে কুফরি করো, তাগুতের সাথে কি করো, তাগুতকে আগে অস্বীকার করো, তারপরে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো। এই কথাটির ওজন তারা বুঝছিল যে সমস্ত ইলাহকে আমাদের আগে বয়কট করতে হবে, আল্লাহ ব্যতীত যারা বিধান দিবে তাদেরকে বয়কট করতে হবে। আজ আমাদের সমাজে আমাদের এক শ্রেণীর উলামায়ে কেরাম তারাও আমাদেরকে বিধান দিচ্ছে, এটা হালাল এটা হারাম, এইভাবে চলো। হ্যাঁ, আপনারা খুবই মানে এক প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আপনার নাসারা অবস্থায় ছিল, খ্রিস্টান অবস্থায় ছিল, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, একটা ক্রুশ, তার স্বর্ণের একটা ক্রুশ, হ্যাঁ, তার গলায় লটকানো ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলতেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে তারা তো আল্লাহকে বাদ দিয়ে ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মযাজকদেরকে, হুজুরদেরকে কি করছে, রবের স্থানে বসাইছে, রব হিসাবে তারা মেনে নিছে। তখন আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো তাদের ইবাদত করি না, কিভাবে তাদেরকে আমি আমরা রবের স্থানে বসাইলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেটাকে হালাল বলে সেটাকে কি হালাল জানো? বলে হ্যাঁ। তারা যেটাকে হারাম বলে সেটা কি তাদের সেটাকে হারাম জানো? বলে হ্যাঁ। এটাই তো তাদের ইবাদত করা। সম্মানিত উপস্থিতি, ঈমান আনার আগে, আনুগত্য করার আগে আপনাকে আমাকে অস্বীকার করতে হবে। আমি সকল তাগুতকে অস্বীকার করলাম, আমি কোনো কিছু মানি না, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর এখন থেকে খুঁজে খুঁজে আমল করতে হবে, ইত্তেবা করতে হবে। তাকদীম না করা যাবে না, তাকদীম করা যাবে না, ইত্তেবা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমার রাসূল কি বলছিলেন, আমার রাসূল কিভাবে খেয়েছিলেন, কিভাবে ঘুমাইছিলেন, কিভাবে সালাত আদায় করছিলেন, কিভাবে যাকাত আদায় করছেন, এই সবগুলো সবগুলো আপনাকে আমাকে কি করতে হবে, রাসূলের আনুগত্যের মধ্যে আসতে হবে, তার পিছে পিছে চলতে হবে। তখন আপনি আমি পূর্ণাঙ্গ ইমানদারের মধ্যে প্রবেশ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে যে বিষয়ের উপরে ইত্তেবায়ে সুন্নাহর উপরে যে আলোচনা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রত্যেকটা কাজ করার আগে যেন আমরা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি পদ্ধতি জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।